বেঙ্কটেশ আইয়ারকে এবার কি তবে বসিয়ে দেওয়া হবে? কি করা হবে রাসেলকে নিয়ে? বাদ দেওয়া হবে কি এই দুই প্লেয়ারকে? কি বললেন রাহানে? কি হবে খেলোয়াড়দের ভবিষ্যৎ? প্লে অফের দৌড়ে এখন টিকে রয়েছে কলকাতা। রবিবারের ম্যাচটা অনেক কিছু বলে দিতে পারে, সেদিকেই তাকিয়ে রয়েছে কেকেআর এর ফ্যানরা। এই ম্যাচের আগেই দলের প্লেয়ারদের নিয়ে প্রশ্ন করা হতে বড় সিদ্ধান্ত জানালেন অধিনায়ক রাহানে। এই সিজনে কলকাতা নাইট রাইডার্সের টিমে বেশ কিছু নতুন মুখ যেমন দেখা গিয়েছে, তেমনি অনেক পুরনো মুখও বাদ হয়েছে। যেমন ধরুন রাসেল, নারিন, বরুণ থাকলেও দল থেকে বাদ হয়েছে সল্ট। সেই জায়গায় তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে কেনা হয়েছে বেঙ্কটেশ আইয়ারকে। এবার পারফরমেন্সের হিসেবে দেখা গিয়েছে এই সিজনে নারিন বরুণরা ভালো খেললেও, এমনকি অধিনায়ক হিসেবে নারিন ভালোভাবে টিম ম্যানেজমেন্ট করলেও রাসেল ভেঙ্কটেশরা একেবারেই যেন ফর্মে নেই। যে রাসেল ঝড় দেখার জন্য একটা সময় টিকিট কেটে গ্যালারি ভর্তি করত দর্শকরা, সেই রাসেল যেন এখন অনেকটাই কাবু হয়ে গিয়েছে। সেই উত্তেজনা আর দেখা যাচ্ছে না ব্যাটে। দু একটা উইকেট নিলেও ব্যাটিং পাওয়ার সেভাবে দেখাতে পারছে না। তাই ফ্যানদের মধ্যে অনেকেই চাইছে এবার রাসেলকে বসিয়ে দেওয়ার সময় এসেছে। ওদিকে আবার সল্টকে ছেড়ে দিয়ে তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে কেনা বেঙ্কটেশ আইয়ার খুব একটা ফর্মে নেই। বারবার ব্যর্থ হচ্ছেন তিনি, বিশেষ কোনো রান আসছে না তার ব্যাট থেকে, জানিয়ে চিন্তায় রয়েছে কেকেআর ফ্যানরা। এই বিষয়ে প্রশ্ন করা হলে অধিনায়ক অজিঙ্ক রাহানে বলেন, আইয়ারকে নিয়ে তিনি বেশ আশাবাদী। তার আশা ভেঙ্কটেশ ঠিকই তার রানে ফিরবেন। এখনো চারটি ম্যাচ বাকি রয়েছে, তাই ভেঙ্কটেশের পাশেই সময়টা থাকতে চান তিনি। তার বিশ্বাস নিশ্চয়ই কোনো একটা ম্যাচে ঘুরে দাঁড়াবে ভেঙ্কটেশ আইয়ার, প্রমাণ করবেন নিজেকে। অধিনায়কের এমন মন্তব্যের পর এটা পরিষ্কার যে এখনই তিনি ভেঙ্কটেশ আইয়ারকে বসিয়ে দিতে চাইছেন না, আরও কয়েকটা ম্যাচে তাকে খেলানোর ইচ্ছে আছে তার। Bureau report, T V seven Bangla.